এ কি অবস্থা হলো আমার রাজ্যের? ইদানিং আমার রাজ্যে কোনো গন্ধই আসতেছে না। আমার প্রজারা কি হাঁকতেছে না ইদানিং? আমার রাজ্যের মন্ত্রী কোথায়? সেনাপতি কোথায়? সেনাপুটকি,
মহারাজ,
সেনাপুটকি, ইদানিং কি আমার রাজ্যের মানুষরা হাঁকছে না? আমার রাজ্যে গন্ধ আসতেছে না যে?
মহারাজ, আপনার রাজ্যের মানুষ সাত দিন ধরে খাচ্ছে না, হাঁকবে কিভাবে?
সাত দিন ধরে খাবার পাচ্ছে না। আমি তো মন্ত্রীর কাছে খাবার দিয়েছি আমার প্রজাদের।
কি বললেন মহারাজ? মন্ত্রীরা তো কয়েকদিন ধরে রাজ প্রজাদেরকে খাবারই দিচ্ছে না, তারা খাবার পাবে কোথায়?
এ কি বলছো সেনাপুটকি? আমার রাজ্যের প্রজারা খাবার পাচ্ছে না, এই মন্ত্রী মশাই খাবার কি খেয়ে ফেললো নাকি? মন্ত্রীকে এখনই ডাকার ব্যবস্থা করো।
মহারাজ, এই দেখেন নিয়ে আসছি।
কি ব্যাপার মন্ত্রী মশাই, আমার রাজ্যের প্রজারা যে সাত দিন ধরে খাবার পাচ্ছে না, তুমি কি তাদের খাবার দিচ্ছ না?
মহারাজ, সব খাবার আমি খেয়ে ফেলেছি।
না না না, আমি বিশ্বাস করি না। আমার রাজ্যের মন্ত্রী আমার সাথে লেমক হারাম করেছে। সেনাপতি, মন্ত্রীকে তুমি একশো চামচ মারো।
জি মহারাজ। মহারাজ, এটা তো চামচ হবে না, এটা চাবুক হবে।
সেনাপতি, তুমি কি আমার ভুল ধরছো? আমার আদেশ যা হবে তাই তুমি গ্রহণ করবে।
জি মহারাজ।
এখন মন্ত্রীকে একশো চামচ মারো।
জি মহারাজ।
না, মারবেন না, মারবেন না মহারাজ। আহ, ও মহারাজ, মারবেন না মারে রে, ও মারবেন না রে গো। আহ আহ।
মহারাজ, একে তো একশো চাবুক দেওয়া হয়েছে, এখন কি করবেন?
কি ব্যাপার মন্ত্রী, এরপর থেকে এরকম কাজ কি আরো করবে?
না মহারাজ, আমি এই কাজ করব না।
ঠিক আছে, এবারের মতো তোমাকে ক্ষমা করা হলো।
মহারাজ, আপনি কিভাবে বুঝলেন?
আমি বুঝবো না মানে মন্ত্রী মশাই, এটা কোনো কথা বললে তুমি? আমার রাজ্যে ছয় সাত দিন ধরে কোনো হাগুর গন্ধই আসতেছে না।
এটা আপনি কি বললেন? তাহলে আপনার প্রাসাদে গুডাইলে দিব আমি।
আমার প্রাসাদে মন্ত্রী গু ডালবে? এ তো বড় ছিঁড়া পর্দা কে দিয়েছে তোমাকে?
আপনার নাকে গন্ধ যাবে মহারাজ।
তুমি প্রজাদের খাবার খাওয়াবে, আমার রাজ্যে কেন গু দিবে?